আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? চলে আসলাম পুডিং নিয়ে। পুডিং বানাবো। দুধ আমি হাফ কেজি দুধের ভিতরে 2 চামচ পাউডার দুধ দিয়ে নিব। পাউডার দুধ দিয়ে আমি সুন্দর করে জ্বালায় দুধটা এক পোয়া বানাই নিব, তাহলে আমার পুডিংটা খেতে অনেক টেস্টি হবে। যাই হোক, সুন্দর করে দুধটা আমি জাল দিয়ে নিব। দুধটা যাতে না পুড়ে সেদিকেই খেয়াল রাখতে হবে। দুধটা যদি পুড়ে যায় তাহলে পুডিংয়ের স্বাদ নষ্ট হয়ে যাবে। এবার আমি একটা বাটিতে 4টে ডিম ফেটে নেব। আমি দুধের ভিতরে সাদা এলাচ জাল দিতে ভুলে গেছি, তাই ডিমের ভিতরে চিকাইয়ে দিয়েছি। আপনারা অবশ্যই দুধের সাথে জাল দিয়ে নেবেন। 1 কাপ চিনি দিয়েছি পরিমাণ মতন, চা কাপের 1 কাপ চিনি দিবেন। 4টে ডিমের সঙ্গে 1 কাপ চিনি যথেষ্ট। দিয়ে সুন্দর করে গুলাইয়ে নিব, যাতে চিনিটা ডিমের সাথে গলে যায়। এখানে কোনো পানি অ্যাড করা যাবে না। দেখতেই পাচ্ছেন আমার চিনিটা সুন্দর গলে গেছে। এবার এটা আমি রেখে দিব। রেখে দিয়ে আমি 3 থেকে 4 চামচ চা চামচের চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিব। নিয়ে যে বাটিতে আমি পুডিং তৈরি করব সেই বাটিতে ঢেলে দিব। এবার একটা বল নিয়ে নিব। নিয়ে আমি ডিমের চিনির যে গুলায় রাখছি ওইটা সেকে নিব। সুন্দর করে সেকে নিতে হবে, যাতে কোনো অংশ, ডিমের কোনো অংশ গোটা গোটা থাকলে ওর ভিতরে না যায়, গেলে পুডিংয়ের স্বাদটা নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এটা সেঁকা হয়ে গেলে পরে আমি দুধটাও সেঁকে নিব, কারণ দুধ জাল দেওয়ার সময় দুধের সর পড়ে, ওই জন্যই আমি দুধটা সেঁকে নিব। আমি দুধটা সেঁকে নিচ্ছি। দুধটা সেঁকা হয়ে গেলে দুইটা জিনিস সুন্দর করে একসঙ্গে মিশাতে হবে। একটু খেয়াল রাখবেন যাতে মিশানোর সময় কোনোভাবে যেন ফেনা না হয়। ফেনা হলে পুডিংটা ভালো হবে না। দেখতে পাচ্ছেন আমি কত সাবধানে নাড়াচাড়া করছি যাতে ফেনা না হয়। সুন্দর করে আস্তে আস্তে নাড়াচাড়া করে নেবেন যাতে দুধ আর ডিমটা একসঙ্গে মিশে যায়। আমার দুধ আর ডিম একসঙ্গে মিশানো হয়ে গেছে প্রায়। এবার আমি বাটিতে ঢেলে দিব। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার এটা অনেকটাই মাখানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমার একটু উপরে ফেনা টাইপের কোনো কিছু হয়নি, তার মানে আমার মাখানোটা সুন্দর হয়েছে। এবার এটা ক্যারামেল তৈরি করা বাটির ভিতরে ঢেলে দিব। আস্তে আস্তে ঢালবেন যাতে ওখানেও কোনো ফেনা না হয়। দেখেন আমার দুটো একটা ফেনা দেখা যাচ্ছে, অবশ্য একটু পরে ওই ফেনাটা থাকবে না। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি রাইস কুকারে পানি গরম বসাই দিয়েছি। আমি ওর ভিতরে নিয়ে যে আমি রাইস কুকারের ভিতরে একটা স্ট্যান্ড বসাই দিছি। দেখতেই পাচ্ছেন বাটির নিচে একটা স্ট্যান্ড, ওইটা আমি দেখাতে ভুলে গেছি। ওরকম একটা স্ট্যান্ড আপনারা বসাই দিবেন রাইস কুকারের পাতিলের ভিতরে, দিয়ে পানি দিয়ে বাটিটা বসাই দিবেন।
বাটি বসাই দিয়ে আমি ঢাকনা দিয়েছি। ঢাকনায় যে একটা ছিদ্রি থাকে, ছিদ্রিটা আমি কাগজ দিয়ে আটকাই দিয়েছি যাতে বাতাস না বের হয়। দেখতেই পাচ্ছেন আমার পুডিংয়ের ফাইনাল লুক। পুডিংটা আমি তৈরি করে অবশ্যই ফ্রিজে রাখছিলাম সারা রাত। তারপর সকালের দিকে আমি পুডিংটা তুলে কেটে খেয়েছি। অনেক সুস্বাদু হয়েছে, দেখতেও অনেক সুন্দর হয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন অবশ্যই, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। নীলাস কিচেনের ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। নীলাস কিচেন থাকবে আপনাদের পাশে। আপনারা যদি নীলাস কিচেনকে ভালোবাসা দেন, অবশ্যই নতুন নতুন রেসিপি নিয়ে নীলাস কিচেন আপনাদের মাঝে হাজির হবে। দেখতেই পাচ্ছেন আমার পুডিংয়ের ফাইনাল লুকটা কি সুন্দর হয়েছে। আমি এবার খেয়ে দেখাবো, অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন, ভেঙে যায়নি, কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, পুডিং অনেক সুন্দর হবে, অনেক সুস্বাদু হবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।